আপনি কি জানেন পৃথিবীতে বেশিরভাগ মানুষ চাকরি করে, কিন্তু ধনী মানুষদের 80% আসে ব্যবসা থেকে। তাহলে আসলে কোনটা ভালো, Business নাকি চাকরি? তাই আমি সম্পূর্ণ A to Z পরিষ্কার করতে একটি complete research based video structure সাজিয়েছি, যেখানে আছে Business কি আর জব কি। 2 নম্বর পয়েন্টে আছে কোনটা ভালো, Business নাকি চাকরি। পয়েন্ট 3, Business কেন সেরা আর চাকরি কেন সেরা। পয়েন্ট 4, সাফল্যের ধরন, চাকরিতে কেমন সাফল্য আর ব্যবসায় কেমন সাফল্য। পয়েন্ট 5, বুদ্ধিমান মানুষের কাজ কোনটা বেছে নেওয়া হবে, চাকরি নাকি Business. 6 নম্বর পয়েন্টে থাকবে আমি কোনটা করব, সেলফ অ্যানালাইসিস গাইড। 7 নম্বরে থাকবে বিজনেসের ধরন, 0 টু অ্যাডভান্স লেভেল পর্যন্ত। 8 নম্বরে থাকবে জবের ধরন, which job fit you. 9 নম্বর পয়েন্টে থাকবে ইনভেস্টমেন্ট কম্পারিজন, চাকরির ক্ষেত্রে আর বিজনেসের ক্ষেত্রে। 10 নম্বর পয়েন্টে থাকবে Skill কম্পারিজন। 11 নম্বর পয়েন্টে ইনকাম কম্পারিজন। 12 নম্বর পয়েন্টে থাকবে রিস্ক কম্পারিজন, এটা একটু গভীর বিশ্লেষণ। 13 নম্বর পয়েন্টে থাকবে স্ট্রেস কম্পারিজন, কে বেশি চাপে, চাকরি নাকি ব্যবসা। 14 নম্বর পয়েন্টে থাকবে অপরচুনিটি কম্পারিজন। 15 নম্বর পয়েন্টে থাকবে ফিউচার অ্যানালাইসিস 2050 সাল পর্যন্ত। 16 নম্বর পয়েন্টে time freedom and life freedom. 17 number society and respect comparison. 18 number real life example. 19 নম্বরে থাকবে মিথস অ্যান্ড মিসকনসেপশন। 20 নম্বর পয়েন্টে থাকবে কোন বয়সে কোনটা করা উচিত। 21 নম্বর পয়েন্টে থাকবে লং টার্ম স্টেবিলিটি কম্পারিজন। 23 নম্বর পয়েন্টে থাকবে কান্ট্রি বেসড রিয়েলিটি, বিশেষ করে বাংলাদেশের জন্য। 24 নম্বর পয়েন্টে থাকবে কনক্লুশন, ফাইনাল ট্রুথ। আর এসব নিয়ে আমি ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করব। যারা Business ক্যাটাগরিতে Business ভিডিওগুলো দেখতে আগ্রহী তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন একটা ভিডিও মিস না যায়, কারণ এই ভিডিওটা গভীর Research এর একটা ভিডিও হতে যাচ্ছে। ভিডিওটা কালকে থেকে আপলোড শুরু হবে প্লেলিস্ট আকারে, ততক্ষণ পাশে থাকবেন। ধন্যবাদ।